যেহেতু আপনি কম্পেয়ার করে দেখছেন ইনস্টিটিউটের বেস্ট, কি কারণে বেস্ট?
জি।
বেস্টের একটা কারণ বলবেন যে এই কারণটাই আমার কাছে এটা ভালো লাগছে।
এখানের যে পরিবেশ প্লাস হচ্ছে ট্রেনাররা আছে, তারা যথেষ্ট স্কিল এবং যথেষ্ট হেল্পফুল ছিল আমাদের। শেখানো যায় কীভাবে, যেমন আমরা একটা জিনিস একবার না পারলে তারা কখনোই বলে না যে আমি মানে যে কোনো সময় যখন আমরা যে হেল্প চাইছি সেই হেল্পটাই পাইছি।
আচ্ছা, আরেকটা জিনিস, আমাদের ইনস্টিটিউটে কি শুধুই কি কাজ শেখানো হয় না আরো অনেক কিছু শেখানো হয়?
স্যার অনেক কিছুই শেখানো হয়, যেমন।
সালামু আলাইকুম, আসলাম নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমাদের ব্যাচ নাম্বার সিক্সটি থ্রি, তাদের সমাপনী দিন। তারা দীর্ঘ তিন থেকে সাড়ে তিন মাস আমাদের এখানে অতিবাহিত করলো। সাড়ে তিনটি মাস তারা আমাদের এখানে পরিশ্রম করেছে। পরিশ্রম করে আজকে তারা সফল হয়ে এখানে আজকে এখান থেকে বিদায় নিচ্ছে। তো তাদের সাথেই আজকে একটু কথা বলার জন্য ভিডিওতে আসা, তাদের সাথে একটু কথা বলবো, তারা কিভাবে এই তিনটি মাস এখানে অতিবাহিত করলো, কি শিখতে পেরেছে, কি শিখতে পারে নাই এবং কি অর্জন করতে চেয়েছিল, কতটুকু পেরেছে, কতটুকু পারে নাই, এই জিনিসটাই জানার চেষ্টা করব। তো শুরুতেই প্রথমে ডাকছি আমাদের ব্যাচ নাম্বার সিক্সটি থ্রি, এই ব্যাচের একজন student Mohammad Imajuddin. Please Imajuddin, come on the stage. তো আমাদের সাথে আছে ইমাজউদ্দিন। ইমাজউদ্দিন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি আপনার পরিচয় দিয়ে কোথা থেকে আসছেন, কিভাবে আসছেন আর কেমন লেগেছে আমাদের এই প্রতিষ্ঠান, এটা যদি আগে বলতেন।
আমি Mohammad Imajuddin, batch sixty three S T I M T একজন স্টুডেন্ট। সো আমরা বেসিক্যালি যে আশা নিয়ে এসটিআইএমটিতে অ্যাডমিশন নিয়েছি, আমি যদি আমি আমারটা বলি যে আমার আশা ছিল অ্যাব্রোডে যাওয়া। So at the first at the beginning থেকে এখানের যে পরিবেশ প্লাস হচ্ছে ট্রেনাররা আছে, তারা যথেষ্ট স্কিল এবং যথেষ্ট হেল্পফুল ছিল আমাদের। শেখানো যায় কীভাবে, যেমন আমরা একটা জিনিস একবার না পারলে তারা কখনোই বলে না যে আমি মানে যে কোনো সময় যখন আমরা যে হেল্প চাইছি সেই হেল্পটাই পাইছি। বাকিটা ছিল আমাদের প্র্যাকটিসের উপরে, স্কিলের উপরে। তবে ইনস্টিটিউট থেকে আমরা যথেষ্ট হেল্প পেয়েছি এবং আমরা বিগিনিং যখন আমরা এখানে ভর্তি হই, বেসিক্যালি আমরা কিছুই জানতাম না। যদি আমি আমার কথা বলি, আমি কিছুই জানতাম না মোবাইল সম্পর্কে। বাট এখন এতটুকু কনফিডেন্ট আছে যে যেহেতু এখন আমি beginner, as a beginner, but যদি আমি এটা কন্টিনিউ রাখি যে আমি ইন ফিউচার ভালো একটা কিছু করতে পারবো।
আপনি বললেন অ্যাব্রোডে যাবেন, কোন দেশে যাওয়ার পরিকল্পনা আছে আপনার?
I have a plan to go in U S A.
U S A, আমেরিকায়। আপনি আমাদের দেশের সম্পদ, কারণ আপনারা হচ্ছেন বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা। প্রবাসীরা কতটুকু মানে দেশের জন্য রাখে সেটা আমরা দেখেছি। তো আমরাও চেষ্টা করি আমাদের দেশের বেকার যুবক যারা আছে, যারা বেকার পরিবারের বোঝা হয়ে আছে, তাদেরকে দক্ষভাবে তৈরি করে তাদেরকে দেশে এবং দেশের বাইরে কর্মব্যস্ত করে রাখাই উদ্দেশ্য মূল আমাদের। দক্ষ জনশক্তি তৈরি করার মূল লক্ষ্য নিয়েই আমাদের এই যাত্রা শুরু। তো আপনাকে অনেক অনেক শুভকামনা, আপনার সকল আকাঙ্ক্ষা যেন পূরণ হয় সেই কামনাই রইল। Thank you.
ইনশাআল্লাহ স্যার, দোয়া করবেন।
এ পর্যায়ে আমাদের আরও একটি স্টুডেন্টের সাথে কথা বলবো, আল্লামিন হোসেন। তার সাথে চলুন জেনে নেই তার অভিমত। আমাদের সাথে যুক্ত হয়েছে আলামিন। আলামিন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার।
আপনি আপনার পরিচয় দিয়ে যদি আপনার অভিব্যক্তিটা প্রকাশ করতেন যে কি পেয়েছেন কি পান নাই এই জিনিসগুলোই।
আমি আলামিন হোসেন, আমি আমার বাসা হচ্ছে আপনার নোয়াখালীতে।
আচ্ছা আচ্ছা,
তো আমি ফ্যামিলির বড় ছেলে, তো অ্যাজ এ বড় ছেলে আমার অনেক রেসপন্সিবিলিটি আছে।
অবশ্যই।
তো বিগত দুই বছর ধরে আমি চেষ্টা করতেছি বাইরের দেশে যাওয়ার জন্য, তো কিছু হইতেছিল না। তারপরে আমি একটা বড় ভাই সাজেস্ট করছে এসটিএমটিতে যে এখানে মোবাইলের কাজ শিখে কিছু একটা করার জন্য।
আচ্ছা
তো আমি এখানে আসলাম, আসার পরে আমি অ্যাজ এ বিগিনার প্রথমত কিছুই জানতাম না কি আমি ক্যারিয়ার সম্পর্কে, এই সেক্টরটা সম্পর্কে। তারপরে এখানে আসলাম, শিখলাম। এখন আলহামদুলিল্লাহ এই যে এই যে কেসটা, এটা আজকে আমি পাওয়ার পরে আমার আসলে অনেক খুশি হয়েছি, কারণ আমি চার মাস ঢাকা শহরে অনেক স্ট্রাগল করছি।
আচ্ছা
তো এই যে কষ্ট কষ্ট করে যে আমি এত কিছু শিখলাম, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর আমার ইচ্ছা যে আমি এখান থেকে গিয়ে নিজের একটা মানে শপ খুলবো, শপ খুলে ভালো কিছু করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপকামিং স্টুডেন্ট, মানে আমাদের ইনস্টিটিউটের এমন কিছু খারাপ দিক বলেন যেটা মানে আপনারা এই জায়গাগুলো পেলে আরো ভালো হতো, এরকম যদি কোনো খারাপ দিক থাকে, খারাপ দিকগুলো যাতে।
স্যার যেহেতু আমি এখানে চার মাস যাবৎ ছিলাম, আমি আশেপাশে অনেক ইনস্টিটিউট দেখছি, তো আমি সবার সাথে মোটামুটি কম্পেয়ার করছি। আমি পাশে একটা ইনস্টিটিউট গেছিলাম, আমার নাম বলবো না, তো আমি সবার সাথে ওই সব ইনস্টিটিউট থেকে কম্পেয়ার করে বুঝলাম যে এসটিএমটিটা বেস্ট। আর আমি যদি আমাকে কেউ বলে, অনেক ভাই ব্রাদার আমাকে নক করে যে তুই কী কাজ শিখতেছিস, কোথায় শিখতেছিস, তো আমি আমার ইনস্টিটিউটে সাজেস্ট করি ওনাদেরকে, কারণ আমি দেখছি।
আচ্ছা, যেহেতু আপনি কম্পেয়ার করে দেখছেন ইনস্টিটিউটের বেস্ট, কি কারণে বেস্ট?
জি
বেস্টের একটা কারণ বলবেন যে এই কারণটাই আমার কাছে এটা ভালো লাগছে।
স্যার, আমার কাছে সবচেয়ে ভালো লাগার যে আমি যখন যে কোনো, আমি বিগিনার, আমি তো কিছু পারতাম না, তো আমি একটা ব্যাপারে দশবার শিখতে চাইছি, স্যার আমার দশবার শিখাইছে, যতক্ষণ না পারছি ততক্ষণ শিখাইছে।
হুম, আচ্ছা আচ্ছা
তো এই ব্যাপারটা আমার খুব ভালো লাগার, এই কারণে আমার আমি সবাইকে এটাই সাজেস্ট করি।
আচ্ছা। আর ভবিষ্যতে যারা এখানে শিখতে আসবে তাদের উদ্দেশ্যে কিছু যদি বলার থাকে, যে বিশেষ করে ক্লাসে মনোযোগী হইতে হবে না কিভাবে কি করবে, এই জিনিসটা যদি কাউকে উপদেশমূলক দিতেন ভবিষ্যতে যারা আসবে এখানে তাদের জন্য।
ভবিষ্যতে যারা আসবে তাদের জন্য উপদেশমূলক কথা এটাই থাকবে যে আপনারা আসেন, দেখেন, দেখে তারপরে আপনারা বিবেচনা করেন। আর যেহেতু আপনারা সাত দিনের একটা ইয়ে রাখছেন মানি ব্যাক করার, তো আসলে কেউ আসলে আমার মনে হয় তো কেউ ইয়ে হবে না, মানে আনস্যাটিসফাইড হবে না।
আচ্ছা, ধন্যবাদ আলামিন আপনার মূল্যবান কথার জন্য। Thank you.
Thank you, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের আরো একজন স্টুডেন্ট আছে, রিফাত শিকদার। আমাদের সাথে উপস্থিত হয়েছে রিফাত শিকদার। রিফাত, কেমন আছেন?
স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি আপনার পরিচয় দিবেন জাস্ট, যে কোথা থেকে আসছেন, নাম কি আপনার?
আমার নাম রিফাত, আহ, আমি আসছি খুলনা থেকে, খুলনা বাগেরহাট।
আচ্ছা,
এখানে আসার প্রথম উদ্দেশ্য ছিল আমার আব্বু, উনি নিজে ই করছিল, ওনার শখ ছিল যে টেকনিক্যাল।
আব্বু কোথায় থাকে?
আমার আব্বু থাকে আহ, ঢাকাতে, উনি ছোটো থেকেই ঢাকায়।
ঢাকাতে। কি করে আব্বু?
আহ, আব্বু কোম্পানিতে জব করে, আহ, একটা প্রাইভেট কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
উনি উনি আমার বলছিল যে তুই তুই টেকনিক্যাল সম্পর্কে ভালোই জানিস, ভালোই, মানে আমার ওই আগ্রহ বেশি ছিল এইদিকে।
মানে আগ্রহ বেশি। আচ্ছা আচ্ছা
উনি তারপর বলছে, তা তা ওনার ওনারই পছন্দ ছিল ওই মোবাইল সার্ভিসিংটা। উনি বলছিল যে এইখানে শেখ।
আচ্ছা
তারপর আমি নিজে নিজে খোঁজ খোঁজার চেষ্টা করছি, পাশে অনেক অনেক দেখছি, উত্তরায় দেখছি, তারপরে মিরপুরেও দেখছি।
কিন্তু আমার অনেকগুলোই দেখার পরে এইটাই বেস্ট মনে হয়েছে।
তখন প্রথম দেখাতে কি দেখে বেস্ট মনে হয়েছে আপনার?
বেস্ট বেশি বেস্ট হচ্ছে আমার পরিবেশ, স্যারদের আপনাদের যেরকম ফ্রেন্ডলি কথা, তারপরে স্যারদের সাথে বন্ধুত্বমূলক যে ইটা, মানে স্যারকে স্যার মনে হয় নাই, সবসময় বন্ধুই মনে হয়েছে, মন খুলে কথা বলতে পারছি।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে স্যাররা অনেক ভালো সাপোর্ট দিছে, স্কিল ডেভেলপ করার জন্য যেই আপনার সাপোর্টটা লাগে সেই সাপোর্টটা দিছে।
আচ্ছা, আরেকটা জিনিস, আমাদের ইনস্টিটিউটে কি শুধুই কি কাজ শেখানো হয় না আরো অনেক কিছু শেখানো হয়?
স্যার অনেক কিছুই শেখানো হয়, যেমন কাস্টমার হ্যান্ডেলিং, কাস্টমারকে কীভাবে সার্ভিস সৎভাবে সার্ভিস দেওয়া হবে সেটা সেটাও শেখানো হয় এগুলো।
মানে এক অ্যাজ লাইক রিফাত যেটা বলতে চাচ্ছে সেটা আমার মনে হয় যে কর্পোরেট লাইফে চলতে গেলে যেভাবে আপনাকে আচরণ করতে হবে, যেভাবে চলতে হবে, ঠিক সেই জিনিসগুলাই এখানে শেখানো হয়। ধন্যবাদ রিফাত আপনার মূল্যবান বক্তব্যের জন্য। আপনার শুভকামনায় শেষ করছি। ধন্যবাদ। দর্শক, এ পর্যন্ত কথা বললাম আমাদের বিভিন্ন স্টুডেন্টের সাথে, তাদের জানার চেষ্টা করলাম। তো আমরা বরাবরই সবসময় বলে থাকি যে আমরা শুধু শেখাই না, আমরা অনেক কিছু শিখি, কারণ শেখার কোনো শেষ নেই। আমরাও চেষ্টা করি, আমরাও নতুনত্ব নতুন নতুন কোনো কিছু শেখার। আমাদের ট্রেনারদেরকে আমরা চেষ্টা করি স্কিল ডেভেলপ করার। মাঝে মধ্যেই আমাদের বিভিন্ন ট্রেনার বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তারাও স্কিল ডেভেলপ করে দেশে এবং দেশের বাইরে। তো আমরা সবসময় চেষ্টা করি আমরা জ্ঞান আহরণ করব এবং সেই জ্ঞানটাকে ছড়াই দেব এবং বাংলাদেশকে দক্ষ জনশক্তিতে তৈরি করে দেশে এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় আমরা বাংলাদেশকে সুনামের সহিত, গর্বের সহিত তুলে ধরব। এই উদ্দেশ্য নিয়েই আমাদের এই ইনস্টিটিউট। যদি আপনারা কেউ বেকার থাকেন, হতাশ না হয়ে চলে আসুন আমাদের এখানে। আমাদের এখানে আমাদের ইনস্টিটিউট দেখুন, বুঝুন, শুনুন, তারপরে চিন্তাভাবনা করুন যে আপনি এই মোবাইল সার্ভিসিং ট্রেডে আসবেন কিনা। মোবাইল সার্ভিসিং ট্রেড হচ্ছে বর্তমান যুগের একটা স্মার্ট বিজনেস কিংবা স্মার্ট ট্রেড বলা যায়। এর কারণ হচ্ছে এই কাজটাই একমাত্র স্মার্টলি সুন্দর পরিবেশে বসে করা যায়। আদার্স অনেক টেকনিক্যাল লাইন আছে যেটাতে এত সুন্দরভাবে টেকনিক্যালি কাজ করা যায় না, যে কারণেই সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি মোবাইল সার্ভিসিং ট্রেডে আসার। কারণ এই মোবাইল সার্ভিসিং ট্রেডের বিজনেসটা বর্তমান এর ফিল্ড মার্কেট অনেক বড়। কারণ বর্তমানে এমন কোনো লোক নেই যার কাছে দুই থেকে তিনটা করে মোবাইল থাকে না। মোবাইল ছাড়া সকলেই অচল, আর সেই মানে অচল লোককে সচল করতে গেলে মোবাইল লাগবে। আর বর্তমান সবাই চেষ্টা করে একটা ফ্ল্যাগশিপ ফোন ব্যবহার করার। একটা ফ্ল্যাগশিপ ফোন অলমোস্ট দাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, যেটা নষ্ট হলে সঙ্গে সঙ্গে কিনতে পারে না, অনেকেই কিনতে পারে না। কিন্তু সেই মোবাইলটা যদি তিন থেকে চার হাজার টাকায় রিপেয়ার করা পসিবল হয়, সকলেই চাইবে আমি মোবাইলটা রিপেয়ার করে নিই। এই জন্য দিন দিন মোবাইলের ইউজার বাড়তেছে, ফ্ল্যাগশিপ ইউজার বাড়তেছে, কিন্তু সেই তুলনায় টেকনিশিয়ান কিংবা ইঞ্জিনিয়ার কিংবা মেকার বাড়তেছে না। তো আমরা চেষ্টা করতেছি সেই জায়গাটাকে তুলে ধরার জন্য, সেই গ্যাপটাকে তুলে ধরার জন্য। আমাদের লক্ষ্য হলো প্রতি ঘরে ঘরে একটা করে মোবাইল টেকনিশিয়ান তৈরি করে সারা বাংলাদেশকে উজ্জ্বল করে তুলব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।